আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি কথা বলবো ওপেন পোর্স এবং ব্ল্যাক হেডস নিয়ে। তো ওপেন পোর্স আসলে জিনিসটা কি? এটা হলো যে আপনাদের স্কিনে দেখবেন যে ছোট ছোট ছিদ্র হয়ে আছে, যে ওপেনিং একটা স্কিনটা ফুটা ফুটা হয়ে আছে, এটাকে আমরা ওপেন পোর্স বলি। তো ওপেন পোর্স আসলে দুই ভাগে আপনারা ভাগ করে নিতে পারেন বোঝার সুবিধার্থে। একটা হলো যদি আপনার ইয়াং এজে হয়, মানে অল্প বয়সে হয়, আরেকটা হলো যদি আপনার বয়স হলে হয়। তো ইয়াং এজে সাধারণত ওপেন পোর্স হওয়ার কথা না, যদি না আপনি স্কিনে কোনো ট্রমাটাইজড করেন, বা যেমন স্কিনে অনেকেরই খোঁচাখুচি অভ্যাস থাকে, ব্রণ স্টিক ব্যবহারের অভ্যাস থাকে, ব্রণ চেপে বের করার অভ্যাস থাকে। তো এই ধরনের যাদের অভ্যাস থাকে যে বিভিন্ন চাপাচাপি করে মুখের বিভিন্ন দাগ বা ব্রণ হলে সেটাকে বের করা, তাদের মুখে আমরা খুব সহজেই ওপেন পোর্স দেখতে পাই। আরেকটা হলো যে আপনার স্কিনে বয়স হলে পোর্স দেখতে পাই। সেটা কেন হয়? সেটা সাধারণত কোলাজেন কম হলে সাধারণত আমাদের স্কিনে পোর্স তৈরি হয়। তো ওটা আসলে এইজিং, মানে বয়স্ক স্কিনের একটা লক্ষণ। তো দুইটা যেহেতু দুই ভাগে আমি ভাগ করে ফেললাম, যে ইয়াং এজ এবং একটু বয়স্ক স্কিনে, তো সেই জন্য আপনাদের ট্রিটমেন্টও দুই রকম হবে। যে আপনি যখন ইয়াং এজে ওপেন পোর্স হচ্ছে আপনার, তখন দেখতে হবে যে আপনি কেন ওপেন পোর্স আপনার হচ্ছে। তো সেই কারণগুলো দেখে আপনাকে চিকিৎসা নিতে হবে। এবং যখন আপনার বয়স্ক স্কিনে বা আপনি যখন একটু বয়স হয়ে গেছেন তখন আপনার স্কিনে পোর্স দেখছেন, তখনকার ট্রিটমেন্ট প্ল্যান আলাদা হবে। তো ওপেন পোর্সের জন্য সাধারণত কি কি ট্রিটমেন্ট আছে? তো একটা হলো কিছু মেডিসিন বা স্কিন কেয়ার, খুবই ইম্পর্টেন্ট স্কিন কেয়ার রুটিন, আপনার একটা গুড স্কিন কেয়ার রুটিন আপনার লাগবে। আরেকটা হলো যে কিছু সাপ্লিমেন্টস আমি ইউজ করি, সেগুলো আপনি নিতে পারেন, সেগুলোতে আপনার পোর্স ইমপ্রুভ হবে। আর আসেন এবার বাইরে দিয়ে আমরা কিভাবে স্কিনের টেক্সচার, মানে স্কিনটা যে আপনার স্মুথ হবে, বা এখন সব ফেমাস হলো গ্লাস স্কিন, গ্লাস স্কিন বলে আসলে কিছু নাই, কিন্তু স্কিনটা স্মুথ হওয়া, যে হেলদি হওয়া, পোর্স থাকবে না এরকম স্কিন হলে, তো এই জন্য আপনি কি করতে পারেন, এই জন্য আমরা সাধারণত পিআরপি, মাইক্রোনিডলিং এটা ভালো, ফেস পিআরপি যেটা। আরেকটা হলো CO2 laser, মানে লেজারের মাধ্যমে এটা খুব সুন্দরভাবে রিমুভ করা যায়। তো সেই জন্য ওপেন পোর্স হলে আপনারা ডক্টর, স্কিন স্পেশালিস্ট দেখাবেন এবং সেই অনুযায়ী আপনার স্কিন বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেবেন ওপেন পোর্সের জন্য। এবার আসেন ব্ল্যাক হেডস। ব্ল্যাক হেডস সাধারণত আমরা দেখি যে আমাদের বিভিন্ন, বিশেষ করে টি জোনে, নাক এবং নাকের আশেপাশে, থুতনি, কপাল, এগুলোতে আমরা কালো কালো কিছু পিম্পল বা ব্রণের মতো কিছু দেখতে পাই। তো এটা সাধারণত কেন হয়? যদি আপনি স্কিন প্রপারলি আপনি ক্লিন না করেন, যে আপনার স্কিনকে আপনি ঠিকমতো পরিষ্কার করছেন না, তখন ব্ল্যাক হেডস হতে পারে। আর হতে পারে যদি আপনার স্কিনে প্রপার ময়েশ্চারাইজ না হয়, বা খুব বেশি আপনার ড্রাই হয়ে ফ্লেকি, মানে কেরাটিন আপনার স্কিনে জমে যাচ্ছে, আপনার পোর্সগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তখন সাধারণত ব্ল্যাক হেডস হয়। তো ব্ল্যাক হেডস এর জন্য কিছু আপনার স্কিন কেয়ার জরুরি। আর যদি এমন হয় যে আপনি স্কিন কেয়ারের পরেও আপনি ব্ল্যাক হেডস থেকে মুক্তি পাচ্ছেন না, তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন এবং সেই অনুযায়ী চিকিৎসা নেবেন। ধন্যবাদ।